আজকে আমরা জানব স্বরচিহ্ন। স্বরবর্ণগুলি যে চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাকেই বলে স্বরচিহ্ন। অকারের কোনো চিহ্ন নেই। আকার, আকার বর্ণের পরে বসে। হ্রস্বইকার, হ্রস্বইকার বর্ণের আগে বসে। দীর্ঘইকার, দীর্ঘইকার বর্ণের পরে বসে। হ্রস্বউকার, হ্রস্বউকার বর্ণের নিচে বসে। দীর্ঘউকার, দীর্ঘউকার বর্ণের নিচে বসে। ঋকার, ঋকার বর্ণের নিচে বসে। একার, একার বর্ণের আগে বসে। ঐকার, ঐকার বর্ণের আগে বসে। অকার, অকার চিহ্নের মাঝখানে বর্ণ বসে। ঔকার, ঔকার চিহ্নের মাঝখানে বর্ণ বসে। Thank you.